বাজারে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে টিসিবির মাধ্যমে পণ্য মজুত করার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। রোববার পল্লবীতে জুন মাসের টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধন করে একথা জানান প্রতিমন্ত্রী। তিনি বলেন, দাম বেড়ে গেলে মজুত করা পণ্য বাজারে ছেড়ে দাম নিয়ন্ত্রণ করা হবে। আগামী অর্থ বছরে স্থায়ী দোকানের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রি করা হবে। ভবিষ্যতে মধ্যবিত্ত পরিবারগুলোকেও এর সুফল দিতে ভর্তুকি মূল্যে পণ্য দেওয়ার কথা জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
আগামী অর্থ বছরে আমাদের পরিকল্পনা আছে যে আমরা চেষ্টা করব যে একটা হলো যে স্থায়ী দোকানে এই ব্যবস্থাটা করার, দ্বিতীয় হলো টিসিবির একটা বাফার স্টক তৈরি করার, যাতে আমরা ওই দ্রব্যমূল্যের দামটাকে যেন নিয়ন্ত্রণে রাখতে পারি। সেই জন্য আমরা আমাদের যে বাফার স্টক থাকবে সেইখানে যেন আমরা সাপ্লাই করতে পারি।